কিন্তু অতীব দুঃখের বিষয় হচ্ছে যে এই সরকারের কাছেও আমাদেরকে নির্বাচনের জন্য আজকে অবস্থান কর্মসূচি পালন করতে হচ্ছে। আমি জগৎ বিখ্যাত শিক্ষাবিদ, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে বিনীত অনুরোধ করব, আপনি নোবেল জয়ী, আপনি নোবেল বিজয়ী, সারা পৃথিবীতে আপনাকে অনেকেই অনুসরণ করে, আমরাও বলি, এবং আপনি সারা পৃথিবীব্যাপী যে সুনাম অর্জন করেছেন, আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আপনাকে অনুরোধ করব, উনিশশো একানব্বই সনে শাহাবুদ বিচার প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের শাহাবুদ্দিন সাহেবের নেতৃত্বে বাংলাদেশে যে একটি স্বচ্ছ, যে একটি অনু অনুকরণীয় প্রশ্নবদ্ধ বিহীনভাবে যে একটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, আমি মনে করি আপনার কাছে অনুরোধ করব, আপনি তেমনি একটি নির্বাচন বাংলাদেশে অতি সত্বর অতি সত্বর ব্যবস্থা গ্রহণ করবেন এবং জনসাধারণের যে আশা আকাঙ্ক্ষা দীর্ঘ সতেরো বছরের, সেই আশা আকাঙ্ক্ষাকে আপনি স্থায়িত্ব রূপ দেবেন, এই আশা আপনার কাছে আমরা করি। আপনার কাছে আমরা আশা করি না যে আপনার বিরুদ্ধে বা আপনার উপদেষ্টা পরিষদের বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে। আমরা চাই যে উদ্দেশ্য নিয়ে বাংলাদেশের জনসাধারণ দীর্ঘ সতেরো বছর আন্দোলন করেছিল, সেই আন্দোলনের ফসল আপনি জনসাধারণের ঘরে তোলার সুযোগ করে দেবেন। বাংলাদেশে দুই হাজার দুই হাজার একের পহেলা অক্টোবরের নির্বাচনের পরে বাংলাদেশের জনসাধারণ বিগত দিনে যে চারটি নির্বাচন হয়েছে, সেই কোন নির্বাচনে বাংলাদেশের জনগণ তাদের আশঙ্কা আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে নাই। একবার নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের ফল একজনের ফল আর একজনের নামে গণনা করা হয়েছে দুই হাজার আটে। দুই হাজার চোদ্দে প্রার্থীবিহীন নির্বাচন হয়েছে, দুই হাজার আঠারোতে দিনের ভোট রাত্রে হয়েছে, দুই হাজার চব্বিশেও সেই অবস্থা। কাজে আপনার কাছে আমরা আশা রাখি, এই যে চাই যে সতেরো বছরের আশা আকাঙ্ক্ষা আপনি ব্যর্থ হতে দিবেন না, সেই আশা রেখে আমি আমার বক্তব্য।